স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ারুল আলম। তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে আজ নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সিলেটে খেলা শুরু সন্ধ্যা ছটায়। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসন্ন এশিয়া কাপের প্রস্তুতির প্ল্যাটফর্ম হিসেবে নেদারল্যান্ডস সিরিজকে বিবেচনা করছে বাংলাদেশ। সিলেটে প্রথম ম্যাচে দুর্দান্ত জয়ও পেয়েছে লিটন বাহিনী। দ্বিতীয় ম্যাচেই ম্যাচেও সেই ধারা বজায় রেখে সিরিজ নিশ্চিত করতে চায় লাল সবুজের প্রতিনিধিরা। দু হাজার বারো সালে নেদারল্যান্ড সফরে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজে একটি ম্যাচ হেরেছিল বাংলাদেশ দল। এরপর চারবারের দেখায় সবগুলোতে জিতেছে টাইগাররা। এশিয়া কাপের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারত টুর্নামেন্টে রেকর্ড আটবার শিরোপা জিতেছে তারা। আগামী বছর শ্রীলঙ্কার সঙ্গে যৌথভাবে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করবে ভারত। মূলত ট্রফি জয়ের লক্ষ্যেই দল গোছাতে চায় বিসিসিআই।
বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজাদের মতো তারকারা আন্তর্জাতিক টি টোয়েন্টিকে বিদায় বলে দিয়েছেন। তবুও সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন বর্তমান দলে ম্যাচ উইনারের অভাব নেই। দলের বেশিরভাগ খেলোয়াড় আছেন দারুণ ছন্দে। দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ে ভারতের হয়ে সবশেষ টি টোয়েন্টি খেলা শুভমান গিল ফিরলেন এশিয়া কাপে। আইপিএলে রান বন্যা বইয়েছেন এই ওপেনার। এই জায়গায় টি টোয়েন্টিতে ভারতের পাকাপোক্ত জুটি রয়েছে। অভিষেক শর্মা ও সঞ্জু স্যামসন ওপেনিং জুটিতে বিশ্বাসী বিসিসিআই। মিডল অর্ডারে সূর্যকুমারের পাশাপাশি তিলক বর্মা, রিঙ্কু সিং ও জিতেশ শর্মাকে পাচ্ছে ভারত। গিল ও অভিষেক ওপেন করলে জিতেশকে উইকেট রক্ষকের ভূমিকায় দেখা যেতে পারে। দলে আছেন তিন অলরাউন্ডার অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে। বোলিং বিভাগও বেশ শক্তিশালী। জাসপ্রীত বুমরা, অর্শদীপ সিং, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী ও হর্ষিত রানার মতো বিশেষজ্ঞ বোলারও আছে। হর্ষিত ব্যাটিংয়েও কিছু রান করে দেওয়ার সামর্থ্য রাখেন। মাঠে লড়াই কেমন করবে ম্যান ইন ব্লুরা, তার চেয়েও বড় বিষয় দাঁড়িয়েছিল এশিয়া কাপ টুর্নামেন্টে ভারতের অংশ নেওয়া নিয়ে এক ধূম্রজাল। এমনিতেই চলছে ভারত পাকিস্তান দুই দেশের মধ্যে রাজনৈতিক বৈরিতা। এবার দীর্ঘ অনিশ্চয়তার অবসান হয়েছে ভারতের যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রকাশিত নতুন ক্রীড়া নীতির কারণে। সেখানে বলা হয়েছে কোনো দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি হবে না দুদেশ, তবে এশিয়া কাপ বা বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টে খেলবে তারা। মেনে চলবে অলিম্পিক চার্টারও। তাতে নির্ধারিত সূচি অনুযায়ী চোদ্দ সেপ্টেম্বর দুবাইয়ে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। আগামী নয় সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে এশিয়া কাপ টুর্নামেন্টে অংশ নিতে চার সেপ্টেম্বর দুবাইয়ে পৌঁছানোর কথা রয়েছে ভারতীয় দলে। কিন্তু খরচ বাঁচাতে ক্রিকেটারদের একই ফ্লাইটে পাঠাচ্ছে না বিসিসিআই। প্রত্যেকে নিজ শহর থেকে এশিয়া কাপের উদ্দেশ্যে যাবেন, যা ভারতীয় ক্রিকেটে বিরল ঘটনা বলে দাবি দেশটির গণমাধ্যমে। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।